হ্যালো গাইজ, এখন আছি আমরা শ্রীলঙ্কা পাহাড়ের উপরে একটা সুন্দর একটা লেকের উপরে বসে আছি। এখানে পাহাড়ের উপরে কি সুন্দর টুরিস্টদের জন্য করে রেখেছে। এটাকে বলা হয় শ্রীলঙ্কা লিটল লিটল ইংল্যান্ড বলা হয় এটাকে। মানে চতুর্দিকে খুবই সুন্দর মনোরম একটা পরিবেশ, আসলে দেখার মতন একটা জায়গা। এই ধরনের জায়গায় না আসলে আসলে বোঝার উপায় নাই যে আল্লাহ তাআলার সৃষ্টি কতটা সুন্দর এবং কত সুন্দরভাবে প্রকৃতিকে সৃষ্টি করে রেখেছে আল্লাহ তাআলা। এটা খুবই সুন্দর একটা জায়গা। এটা মেবি পাঁচশো এক হাজার ফিট তো হবেই, পাঁচশো এক হাজার ফিট উপরে লেক, ভাবা যায়। হচ্ছে আমাদের ভাইয়েরা, ভাইয়েরা এখন সবই নিয়ে আছে। এ হচ্ছে এ হচ্ছে শ্রীলঙ্কা এক ভাই, এ হচ্ছে আমাদের আজুসি, আর এ হচ্ছে আমাদের আর বড় আজুসি। সবাই তো চিনেন অবশ্যই। হ্যাঁ, এ হচ্ছে লেক। দেখুন, আসলে ভাবা যায় যে পাঁচশো এক হাজার ফিট উপরে পাহাড়ের উপরে লেক। হ্যাঁ, আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর দেখুন। ওয়াও, আসলে কল্পনা করা যায় না যে পাহাড়ের উপরে এত সুন্দর একটা লেক তৈরি হবে। আল্লাহ চাইলে সবই পারে। এখানে প্রচুর পর্যটক আসে এখানে ঘুরতে, এবং পর্যটকরা এসে এখানে খুব আনন্দ উপভোগ করে। এখানে পর্যটকের জন্য সুব্যবস্থা করে রেখেছে। এখানে দেখাচ্ছি, নিচে নামলে সুন্দর সুন্দর ভিউ পাওয়া যাবে। হচ্ছে যাক, এই হচ্ছে নুরা ফাতেমা। নুরা ফাতেমা কিছু বলো। হুম
হ্যালো।
নুরা ফাতেমা খুবই চঞ্চল একটা মেয়ে, খুবই মিষ্টি, তাই না? তুমি অনেক মিষ্টি না? হুম, গুড। দেখুন কত সুন্দর।